হ্যালো সবাইকে, কেমন আছে সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। বরকে বলেছিলাম একটু ঘুরতে নিয়ে যাও, তারপর ও যা করল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি, আমি ভাবিনি ও এমন করবে। তো আমি সকালবেলা রুটি করছি, একেবারে সকালবেলা, কারণ ভাই আগের ব্লগটাতে তোমরা দেখেছো ভাই বাড়িতে এসেছে, তো ভাই চলে যাবে, ওর জন্য রুটি করে দিচ্ছি। ওর গাড়ি হচ্ছে 8:30, ট্রেনে যাবে, তো ওর জন্য একেবারে সকালবেলা আমার রুটি করা। তো মাকে আগের দিন রাত্রে আমি বলে দিয়েছি তোমাকে উঠে করতে হবে না, আমি করে দেবো। তো ট্রেনে খাওয়ার জন্য সারাটা দিন লাগবে যেতে, তো <clears throat> ওর জন্য। আর একেবারে যেহেতু পাশে, কিছু কাজ আমি যদি না করে দিই আমারই ভালো লাগে না, তো ওর জন্য বলেছি তোমাকে আর করতে হবে না, আমি করে দিচ্ছি। আর এদিকে বাড়ির জন্য করে নিচ্ছি, আমার রুটি করা প্রায় কমপ্লিট। আর এদিকে ওই যে দেখো পুচকুকে ঘুম পাড়িয়ে দিলাম, ও তো আমাকে ছাড়া ঘুমোয় না, তো আমার কাছে আসলেই না খুব বেশি দুষ্টু করেই না, ঘুমিয়ে পড়ে। তো দেখো বলেছিলাম ঘুরতে নিয়ে যাও একটু, তো অনেক দিন থেকে কোথাও ঘুরতে তো যাই না। তারপর এই যে ঘুরতে নিয়ে এলো বিকেল দিকে হাঁটতে হাঁটতে আমাদের ওদিকটায়। এদিকটা আমি আগে বেশ আসতাম মর্নিং ওয়াক করতে, তো এখন সেভাবে যাওয়া হয় না, শরীর ভালো নেই বলে। তো হেঁটে হেঁটে, তাও আবার মানে যেদিকে কোনো দোকান কিছু নেই এদিকে, মানে কি বলবো। আর এদিকে ঘুরতে সবারই খুবই ভালো লাগে। দেখো চুলের কি অবস্থা টাওয়ারের নিচে, খুব ভালো লাগে এদিকের জায়গাগুলো। আর এত তরমুজ করেছে মানুষ এবার, কেউ 8 বিঘি কেউ 7 বিঘি ওরকম। তো তারপরের দিন আমি ওই যে তারপরের দিন একাদশী করবো, ওর জন্য সংযমের জন্য আমি রান্না করছি ডাল, বেগুন ভাজা, শাক আর একটা নিরামিষ সবজি রান্না করছিলাম। আরও কিছু রান্না করেছি কিন্তু ভিডিও করতে পারিনি। আর এদিকে যে পুচকু এসে গেছে আবার, মানে ও তো আমাকে ছাড়া থাকেই না, এ বাড়ি ও বাড়ি, তো ওর জন্যই বেশি আর কি, মানে ও বাড়িতে ওর মন টেকেই না। তারপরের দিনের ব্লগ এটা। তো ওই যে ঘুমতে উঠে সব কিছু পরিষ্কার করে ঘরদোর মুছে নিয়েছি, স্নান করে ফেলেছি। আজকে একাদশী, তো আমি এই প্রথম একাদশী করব। তো ভাবলাম যে না, আমার এগুলো করতে খুব ভালো লাগে, মানে ঠাকুর পুজো দেওয়া, ঠাকুরের তো ওগুলো ওই কাজগুলো করতে খুব ভালো লাগে। এমনি তো আমি বাড়িতে অনেক পুজোই করি, তো এবার থেকে একাদশীটা মানে শুরু করে দিলাম। তো ওর জন্য আমি স্নান করে সিঁদুর পরে নিয়েছি, এদিকে একটু ক্রিম লাগিয়ে নেব, একেবারে সময় নেই। আর ওদিকে দিদিভাই পুজো দেবে, আমি এখনো যদিও বাড়িতে ওভাবে পুজো দিই না, মানে তো ওইদিকে দিদিভাই পুজো দিবে, ওদিকে মা পুজো দিবে, তো ওদের ওখানে আমিও দিয়ে দিচ্ছি, কিছু ফল এনেছে, তো ওই যে দিদিভাইকে দিয়ে দিচ্ছি কিছু ফল পুজোতে দেওয়ার জন্য। আর ওদিকে আমি কিছু নিয়ে নিয়েছি, মার ওখানে দিয়ে আসবো। তো দিদিভাই পুজো দিল, তারপর গীতা পাঠ করলো, ওখানে বসে কতক্ষণ গীতা শুনলাম, কতক্ষণ না পুরোটাই শুনেছি। তারপর আমি মার ওখানে ফল নিয়ে গেছিলাম, মাও কিছু দিল, তো ফল কেটে দিলাম, পুজো রেডি করে দিলাম, সাবুগুলো ভিজিয়ে দিয়েছি। তারপর পুচকু ও কি করে বোঝা গেল যে আমি একাদশী করেছি, কিছু খাইনি।
খাও, তুমি খাও।
ও মানে আমাকে ফল দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, আর কাউকে দিচ্ছে না।
তুমি খাও।
তো আর হ্যাঁ, এটা আমি ভেবে অবাক হয়ে গেলাম যে পুচকু আমার সঙ্গে একাদশী করেছে, সত্যি বলছি তোমাদের। ও সারাদিন কিচ্ছু খায়নি, ওর মা খাওয়ানোর জন্য এত চেষ্টা করেছে। তারপর দেখো পুজোর পর ওই যে ফলটা দিতেই মুখে দিয়েছে, কিন্তু এর আগে মানে একটু জল পর্যন্ত খায়নি।
কি বলবো। আর সারাক্ষণ আমার সঙ্গে সঙ্গেই ছিল, ওর মার কাছে যেন যাচ্ছেই না। দেখো কীভাবে খুনসুটি করে আমরা দিন কাটাই। ওই যে আমাকে ক্লিপ লাগিয়ে দিল। তারপর এদিকে কর্তামশাই কাজ করছে, আমাকে ডাকছে যে একটু ধরো, ওটা উল্টোতে হবে। অনেকক্ষণ একা একাই কাজ করল, তারপর ওটাকে উল্টে দিলাম দুজনে মিলে, আবার ওদিকে নিয়ে লোহাগুলোকে মেরে এদিকে লাগিয়েও দিল দুজনে নিয়ে। মানে আমাদের বাড়ির কাজগুলো আমরা এইভাবেই করি দুজন মিলি। তো এটা দাও ওটা দাও, তারপর দুজনে <clears throat> ওটাকে ধরে নিয়ে করে লাগিয়ে দিয়েছে যে তুমি এদিকে তার দাও, একেবারে বেঁধে দিই, ওই ওই পাশটা দেওয়া হবে বাড়ির পেছনে। তো আর ওই যে পুরোনো বেড়া ছিল দেয়া, ওর জন্য ওগুলো নোংরা। তারপর যে স্কুলে গেলাম, সরস্বতী পুজোর খাওয়া দাওয়া ছিল ওখানে।